তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো ভিডিওগুলো তৈরি করতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ বুঝতেই পারছো সামনেই পুজো, আর কিছুদিন বাদে একটু কাজের চাপ আছে, যার কারণে ভিডিও করে উঠতে পারছি না। তো তার সাথে আমার যে হেল্পিং হ্যান্ড আছে সেও আবার কামাই করছে, তো সব মিলে মিশে হচপচ হয়ে যাচ্ছে বিষয়গুলো। তো যাই হোক দর্শক বন্ধুরা, যেটা বলছিলাম আর কি, এখন ভিডিওটা করতে এসেছি আমাদের ফেটু আমাদের খেয়া মাসিকে নিয়ে। খেয়া মাসির সম্বন্ধে নতুন আপডেট পেয়েছি। তো গতকালই ভাবলাম ভিডিওটা করব, তো গতকালও সময় পাইনি, যার কারণে এই আজকে আমি ভাবলাম যে যতই রাত হোক আমার দর্শকদের কাছে আমি এই ফেটুর ব্যাপারে বলবোই বলবো, বলবোই বলবো। তো ফেটুর হচ্ছে আজকে 1 ঘন্টার উপরে ভিডিও ছাড়লো। আচ্ছা, এই যে ফেটু, এই ফেটু একজনের স্বামীর কাছ থেকে 80,000 টাকা নিয়ে আইফোন কিনেছে, ঠিক আছে? তো সেই ভদ্রমহিলার দাবি তার স্বামীর কাছ থেকে 80,000 টাকা নিয়ে আইফোন কিনেছে। এইবার কথা হচ্ছে তার স্বামী বা 80,000 টাকা আমাদের ফেটুকে দেবে কেন? দেখো, আমি হচ্ছি নিরপেক্ষ সমালোচক, তাই নিরপেক্ষভাবে আমি আমার যুক্তি রাখি। কারোর স্বামী তার এমনি এমনি দেবে না, নিশ্চয়ই আমাদের ফেটুর সাথে কোনো রকম রিলেশনে জড়িয়ে পড়েছিল, আর নয়তো হ্যাঁ কোনো রকম যোগাযোগ সম্পর্ক কিছু ছিল, ঠিক আছে, আমাদের ফেটুর সাথে। তারপরে যে বিষয়টা বলি, কেউ তার এমনি এমনি টাকা দিয়ে দেবে না 80,000 টাকা। কোন পুরুষ এমনি এমনি কোনো ফায়দা লোটা ছাড়া এমনি এমনি টাকা দিয়ে দেবে, সেটা নয়। তো কথা হচ্ছে সেই ভদ্রমহিলা দুখানা মেয়ে রয়েছে, দুখানা মেয়ে, এবং মেয়েগুলো যথেষ্ট বড়। তার মানে সেই পুরুষের তার স্বামীর খুব চুকচুকানি। আজকে আমাদের স্বামীরা তো, মানে আমাদের বলবো না, আমার স্বামী তো আজকে গিয়ে ফেটুকে টাকা দেবে না, যদি তার চুকচুকানি বাতিক না থাকে, তাহলে আমার স্বামী গিয়ে নিশ্চয়ই টাকা দেবে না। তাহলে ফেটুকে টাকা দিয়েছে, তার মানে তার স্বামীর খুবই চুকচুকানি ছিল এবং সেটা আজকে দেয়নি। যাই হোক, তার স্বামী, সেই ভদ্রমহিলার দাবি হচ্ছে ফেটু, আমাদের ফেটু, আমাদের খেয়া মাসি 80,000 টাকা নিয়েছে। 80,000 টাকা নিয়ে কি করেছে শোনো দর্শক বন্ধুরা, হ্যাঁ সেটা বলি। 80,000 টাকা নিয়ে ফোন কিনেছে আমাদের ফেটু, তার স্বামীর কাছ থেকে টাকা নিয়ে ফোন কিনেছে, এবং তার স্বামী আবার পরে বোধহয় টাকা টাকা চেয়েছে, তাকে ব্লক ফ্লক করে দিয়েছে, সমস্ত করেছে। তো আমার কথা হচ্ছে তার স্বামী দেবেই বা কেন, আর দিলেই বা পরে নেবে কেন? কারণ কোনো বেবুসে কখনো টাকা নিয়ে কখনো ফেরত দিয়েছে এরকম শুনেছো? কোনো বেবুসে কারোর সাথে বিছনা গরম করে টাকা নিয়ে আবার সেই টাকা কাস্টমারকে ফেরত দিয়েছে, এ কথা কখনো আমরা শুনিনি। যাই হোক, সেই ভদ্রমহিলার স্বামী এখন পৃথিবীতে নেই, কিন্তু ভদ্রমহিলা তার আক্রোশের কথা, তার ফেটুর উপরে খুব রাগ, সেই বিদ্বেষ, এই সমস্ত কথা জানাচ্ছে। তো দেখো, টাকা নিলে সত্যি কথা সবারই রাগ হয়, কষ্টের টাকা তার স্বামী, কিন্তু সেই ভদ্রমহিলার হয়তো কিছু করার ছিল না, সে অপারগ ছিল। আজকে সে ফেটুর বিষয়টা জানতে পেরেছে বলে সে 80,000 টাকার কথাটা বলতে পারছে, তার ফলে তার চ্যানেলও গ্রো হচ্ছে, প্লাস ফেটু যে নিয়েছে সেটাও হচ্ছে বিষয়। হয়তো তার স্বামী হয়তো আরও এরকম অনেক ফেটুর মতন এরকম অনেক মহিলাকে টাকা দিয়েছে, যাই হোক। কিন্তু আমাদের ফেটু আজকে যে ভিডিওটা করেছে সেটাতে ফেটু বলছে সেই টাকা ফেটু নেয়নি তার স্বামীর কাছ থেকে, সেই টাকা সে নেয়নি, সে মিথ্যে কথা বলেছে তার বাবা মাকে। অ্যাকচুয়ালি ফেটুর বাবা মা নাকি ফেটুর কাছ থেকে টাকা নিত ফেটুকে মুরগি করে। এইবার ফেটু হচ্ছে সেই টাকা পয়সা দিতে চাইতো না। হ্যাঁ, ফেটুর বাবা মা ভাবতো ফেটুর কাছে প্রচুর টাকা আছে। ফেটুর বাবা মায়ের হিস্ট্রি শুনলাম, অ্যাকচুয়ালি ফেটুর পরিবারটা চিটিংবাজ, মানে ফেটুর বাবা মাও চিটিংবাজ, তার সাথে ফেটুও চিটিংবাজ। তোমরা ভাবো, ফেটুর বাবা মা যেই বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়িতে তারা তুলে দিতে চাইছে, কারণ তারা প্রমোটিং করবে। ফেটুর বাবা কেস কামারি করে দিয়েছে। সেই বাড়ি আলা 3 লাখ টাকা করে সমস্ত ভাড়াটাকে দিতে চাইছে যে বাবা ওর 3 লাখ টাকা করে নে। কিন্তু ফেটুর বাবা মায়ের এত লোক, তারা বলছে দলিলপত্র দেখাও। এবার কোর্ট থেকে তারা নোটিশ করে এনেছে, করে ফেটুর বাবা মাকে একেবারে 3 লাখ টাকা তো কথায় কথা দেয়নি, অন্য অন্য ভাড়াটেদের দিয়েছে, প্লাস পিছনে দুটো লাথি দিয়েছে। তাহলে ভাবো এদের মেন্টালিটি কি। বাড়িওয়ালারা কি এ কথাও বলেছে ওয়ান বেডরুমে একটা ফ্ল্যাট পাবে 3 লাখ টাকার বিনিময়, তোমরা তো ওঠো, হ্যাঁ কিছু টাকা দিলে ফ্ল্যাট পাবে। জানি না এই ফেটুর বাবা মাও যেরকম চিটিংবাজ, বাড়িওয়ালাও সেরকম চিটিংবাজ কিনা। তার মানে আজকাল ভাড়া দেওয়াটাও কতটা রিস্কি তোমরা সেটা ভাবো। যে যে বিশ্বাস করে ভাড়া দিয়েছে যে ঠিক আছে আশ্রয় দিলাম, তার বিনিময় আমার টাকার দরকার হবে, আর যে ভাড়াটে সেও থাকতে পারবে। সে তারা কিরকম মেন্টালিটি, তারা উঠবে না। গরিব একরকম হয়, পাচ্ছে না পয়সা দিতে, কিন্তু কেস করে দিচ্ছে, এদিকে ভাড়া দেবে না, এদিকে কেস করে দিচ্ছে বাড়িওয়ালার বিরুদ্ধে। তার মানে ফেটুর বাবা মাও চিটিংবাজ। আজকে ফেটুর এই যে চিটিংবাজি স্বভাবটা আসলো কোথা থেকে? তার বাপ মায়ের থেকে। ফেটুর ভিডিওর মাধ্যমেই তাই প্রমাণ। তারপরে তো তার বাবা মা নাকি ফুটপাতে ছিল এবং ফেটুর বোনের বাড়িতে ছিল। এখন ফেটুর সাথে ফেটুর মানে বোনের একেবারে মুখ কালাকালি। ফেটুর বাবা মা ফেটুকে দেখতে পারে না। ফেটুর কি বলে বোন তার বাপ মাকে ফ্ল্যাট কিনে দিয়েছে, এবং যে বাবা মায়েদের তো এটা স্বভাব আছে, যে দেবে যে করবে সে ভালো। এখন ফেটুর বক্তব্য হচ্ছে, আমি আমার ছেলের জন্য খাবো, পড়াবো, করবো, আমার বাপ মাকে কি আমি ঠেকা নিয়ে রেখেছি? সারা জীবনের দায়িত্ব নেব। অথচ এই ফেটু এত যৌবনের জ্বালা, বাপ মাকে টাকা দিতে ফেটুর অসুবিধা, অথচ অত যৌবনের জ্বালা বিচুবাবুকে নিয়ে থাকতো। ফেটু এখন বলছে ফেটু নাকি ভুল করেছে, ওই বডি শো আপ করে চ্যানেল গ্রোয়ের জন্য মাথায় এত বোঝা ছিল, বুড়ো আদ্দামরা খাসিকে খাওয়াতো ফেটু, হ্যাঁ, তারপরে বাপ মায়ের চিন্তা ছিল, তাই নাকি ফেটু ন্যাংটো হয়েছে। তাই ফেটু ন্যাংটো হয়ে বলতে চাইছে যে আমি সাবান ঘষা এরকম ন্যাংটো ভিডিও করেছি, এটা আমার ভুল হয়ে গেছে, আর এরকম ভিডিও আমি করব না, হ্যাঁ, আর এরকম ন্যাংটো ভিডিও আমি করব না, ফেটুর বক্তব্য অনুযায়ী, ঠিক আছে। তো ওটা করা ভুল হয়ে গেছে, দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আচ্ছা দর্শক বন্ধুরা, আজকে যদি কেউ ধরো কারুর প্রাণহানি করে দেয়, করে দেওয়ার পরে বলে যে আমার সেই সময় মাথা গরম ছিল, আমি করে ফেলেছি, এখন আমার মাথা ঠান্ডা, এখন আমি ভালো হয়ে গেছি, তাই কি হয়? যে একবার ফেটু তো ইচ্ছাকৃত করেছে, ফেটু তো পয়সার জন্য করেছে, কিন্তু মানুষ একটা সময় থেমে যায়, কিন্তু আমাদের এই ফেটু থামেনি, দিনের পর দিন দিনের পর দিন নোংরামি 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 করেই গেছে। যখন এই আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে বাধা দিতে গেছে, তখন খিস্তি এই সেই পুরো বন্যা বইয়ে দিয়েছে। আজকে এখন ফেটু বলছে, এতদিন কিন্তু বলেছিল আমার সোনার একজন একটা সোনা আমাকে 80,000 টাকা দিয়েছে, তার মানে ভদ্রমহিলা মিথ্যা কথা বলছে না, ভদ্রমহিলা ফেটুর সম্বন্ধে কিছু জানে, আর এটা সত্যি তার স্বামীর কাছ থেকেই নিয়েছে। কিন্তু ফেটু এখন গলাবাজি করে বলছে, প্রমাণ কি, প্রমাণ কি, স্বামীকে মৃত্যু হয়েছে, স্বামীকে ইয়ে করে স্বামীর নামে ভাঙিয়ে চ্যানেল গ্রো করছে। আমি তো 80,000 টাকা দিয়ে এই ফোনটা কিনেছি এবং আমি আইফোন 12ও কিনেছি, যার দাম 1.5 লাখ টাকা, তার সাথে চার্জার ফার্জার দিয়ে আমি আরও অনেক টাকা কিনেছি, অনেক টাকার ফোন কিনেছি, সেটা হচ্ছে ফ্ল্যাট বিক্রি করে। তোমরা ভাবতে পারছো যে ফেটু তার বাপ মাকে রাখার জন্য তার কাছে পয়সা ছিল না, ঠিক আছে, সে ভাড়া বাড়িতে ছিল, বাপ মাকেও ভাড়া বাড়িতে রেখেছে, সেই ফেটু কিনা তার ফ্ল্যাট বিক্রি করে সে টাকা দিয়ে মানে মোবাইলগুলো কিনলো। আগে ফেটু বলতো আমার একখানা ফ্ল্যাট আর একটা ফ্ল্যাট আমি ভাড়া থাকতাম। আজ আবার ফেটু নতুন গল্প ফেঁদেছে, সেটা হচ্ছে আমার দুটো ফ্ল্যাট ছিল, বুঝতে পেরেছো? মানে এই ফেটুরা কি করে জানো তো, এই ফেটুরা, এই ফেটুদের মতন মেয়ে ছেলেরা মানে ছেলেদের পটায়, ছেলেদের পটিয়ে, বুঝেছো, শরীর টরিল দেখিয়ে আকর্ষণ করে ছেলেদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেয়, তার প্রপার্টি হরণ করার চেষ্টা করে, ঠিক আছে? এই আমার তো এখন মনে হচ্ছে ফেটুর স্বামী কোনো গভর্নমেন্ট সার্ভিস করতো না, করলে ওর ছেলেকে চাকরিটা অন্তত করিয়ে দিতে পারতো, যদি চাকরি থাকতে থাকতে মরে যায়। আর ফেটু পেনশনও নিত। কোনো এই জায়গাটা এরকম লেখা নেই যে কোনো ইউটিউবাররা, এই পেনশন হোল্ডাররা ইউটিউব করতে পারবে না। কারণ যদি গভর্নমেন্ট সার্ভিস হোল্ডাররা যদি ইউটিউব করতে পারে, ইউটিউব একটা বিজনেস প্ল্যাটফর্ম, তাহলে করতে পারবে, ফেটুও করতে পারবে। তার মানে ফেটু অন্য কোনো স্বামীর সাথে ফেটু থাকতো, ঠিক আছে? যার কারণেই এটা দেখো, ফেটুর বাবা মা বোন সব বলতে পারবে, ঠিক আছে? তো ফেটুর অন্য কোনো স্বামীর সাথে থাকতো বলেই মরে যাওয়ার পরে, রিটায়ারমেন্টের পরে, এই রিটায়ারমেন্ট বলছি কেন, মরে যাওয়ার পরে, তার ফেটুর স্বামী মরে যাওয়ার পরে টাকা পয়সা সে ঠিকঠাক করে পায়নি, বা টাকা পয়সা পেয়েছে অথচ পেনশন নেয়নি। কেন? পেনশন তো আজকে ইউটিউব আজ আছে কাল নেই, ইউটিউব ভিউজ আজকে উঠবে কাল নেই, কিন্তু পেনশনটা যদি আজকে ফেটু পেতো, নিশ্চয়ই 10,000 টাকার উপরে পেনশন পেতো, সেটা কি ফেটু ছাড়বে? তোমাদের কি মনে হয়? ওটা ফেটুর স্বামী নয়। তো যাই হোক, ওই যে যেই ভদ্রমহিলার গল্পটা বলছি, তার স্বামীর কাছ থেকে 80,000 টাকা নিয়েছে, সেই ভদ্রমহিলা বলছে ফেটুর চরিত্রটা এত বাজে, ফেটু নাকি বাচ্চা, কি বলে, হ্যাঁ, বাচ্চা পেটে থাকতে বিয়ে করেছে। তার বাবা মা বুড়ো স্বামীর সাথে আজকে দিয়েছে কেন? ফেটুর পেটে নাকি বাচ্চা এসে গেছিলো, তাই তার বাবা মায়ের কাছে অপশান ছিল না, তাই দিয়েছে। ফেটুর এখন কিছু ইয়ে করার নেই, কি বলে, করার ছিল না তার বাবা মায়ের কোনো সুপাস্তস্থ, তাই ওই আধ বুড়োটার সাথে দিয়েছে। মানে ফেটু বাচ্চা পেটে নিয়ে বিয়ে করেছে। আচ্ছা, ফেটুর ছেলের বয়স নাকি 30, আর ফেটুর বয়স নাকি 52। দেখো, সেটা সে বলেছে, সেটা অবাস্তবের কিছু নয়। ফেটু যতই কচি সাজতে থাক, আমার বয়স 40, ফেটুর বয়স নেই, সব একেবারে আধবুড়ি একটা ঝুলে ফুলে একাকার হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই থাক। ফেটুর সম্বন্ধে আবার কিছু নতুন তথ্য পেলে আবার নিয়ে আসবো তোমাদের সামনে, আবার ফেটুকে নিয়ে হালকা করে চর্চা হবে, ঠিক আছে? তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata.